দারুণ গন্ধ বেরোচ্ছে, জিহ্বায় জল চলে আসতেছে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে টুসুর বাবা বাজার থেকে আসার পথে জামগুলো নিয়ে এসেছে। এসে তো টুসুর কাছে দিয়েছে প্রথমে। টুসু তো দেখে তো খুব খুশি হয়েছে, আর আমিও অনেক খুশি হয়েছি যে বছরের প্রথম জাম মাখা খাবো। আজকে একটু ভিন্ন স্বাদের করে মাখাবো, আপনারা সবাই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন।
জাম কেনার সময় বিক্রেতা আমাকে বলছিলেন, এই ফলে প্রচুর ভিটামিন, নুন দিয়ে মাখায় একবারে সব খাইয়ে ফেলবেন, ও পেটে গেলেই উপকার। আর বছরে খুব অল্প সময়ের জন্য এই ফলটা পাওয়া যায়, তাই মৌসুমে একবার হলেও কেনার চেষ্টা করি।
জামগুলো আমি এইভাবে পরিষ্কার করে নেব জলের সাহায্যে। কয়েকবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিলে পরে একদম পরিষ্কার হয়ে যাবে। আমি এভাবে হাতের সাহায্যে এরকম করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। গাছতলায় গিয়ে জাম খোটার অভিজ্ঞতা কার কার আছে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমারও আছে অভিজ্ঞতা, আমিও খুঁড়তে যেতাম, আমাদের পাশের বাড়িতেই ছিল। আর আমরা বাড়ির মধ্যে অনেকগুলো ভাই বোন ছিলাম, সবাই মিলে যেতাম জাম কুড়াতে, খুব মজা হতো। এই দেখুন আমার জামগুলো খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে, জলের ভিতরে কি দারুণ দেখা যাচ্ছে। এই বছরে কে কে প্রথম জাম খেয়েছেন কমেন্টে জানাবেন, কার কার প্রিয় তাও জানাবেন।
এখন জাম গাছ এমনিতেই কম, তাছাড়া গাছ থেকে জাম পাড়াও সহজ নয়।
জামগুলো এভাবে চটকে নেব।
বাবা কি গতি, একদম রকেট।
জামের আটি মনে হচ্ছে ফুরুত করে চলে গেছে।
মাখানোর সাথে সাথে খুব সুন্দর কালার হয়ে আসছে। এখানে যে কি করা হবে এটা একদমই আমার অজানা। আমি পপিকে বলেছি যে তুমি করো, আমি দেখি এবং দেখতে দেখতে ঘটনার বর্ণনা করি। পাটকাঠির মাথায় সুন্দর করে আগুন জ্বালিয়ে নেওয়া হলো এবং আগুনের শিখার উপরে শুকনা মরিচ ধরা হচ্ছে, শুকনা মরিচটাকে পোড়ানো হচ্ছে। একটা হয়ে গেছে এবং তারপর একইভাবে আরও দুটো করা হচ্ছে। দেখা যাক কি হয়।
দারুণ গন্ধ বেরোচ্ছে, জিহ্বায় জল চলে আসতেছে।
সত্যিই দারুণ গন্ধ।
এবার আমি আগুন।
এবার লবণ নেওয়া হলো। লবণের উপরে পুড়িয়ে রাখা শুকনো মরিচ ভেঙে গুঁড়ো করে দেয়া হচ্ছে এবং সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে। অসাধারণ একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
এবার জামের মধ্যে পুড়িয়ে রাখা শুকনো মরিচের গুঁড়োগুলো দিয়ে মেখে নেওয়া হচ্ছে। এই পোড়ানো শুকনো মরিচের গন্ধটাই এই জাম মাখার মূল বিশেষত্ব। এর কারণেই আলাদা একটা ঘ্রাণ এবং স্বাদ পাওয়া যাচ্ছে। এর মধ্যে দিনের আলো কমে গেছে, বৃষ্টি হয়তো আসতে পারে, আকাশে মেঘ, একটু একটু অন্ধকার, তারপরেও কালারটা বোঝা যাচ্ছে। আমাদের জাম মাখাতে মাখাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তুমি খাও, আগে তুমি খাও, তুমি একটু খাও।
ওর খাওয়া হয়ে গেছে প্রথমের দিকে একটু।
কেমন? তোমার মার দাও। কেমন? অসাধারণ।
একবার হলেও এভাবে করে খাবেন আর আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা রাখবেন। আজকের মতন টাটা।